নম্বরে এই আওয়ামী লীগ সরকার ধ্বংস করছে পাঁচটা লোক। এক নম্বরে হচ্ছে ওবায়দুল কাদের, যদি অক্সেস করতো, যেমন দাবি দাবা করছে অক্সেস করতো। তারপর দুই নম্বর আছে এই যে ইয়া স্বরাষ্ট্রমন্ত্রী, হ্যাঁ আসাদুজ্জামান খান কামাল, এই লোকটা। তারপরে যে ইয়া ছিল বনমন্ত্রী, ওর নাম কি, হাসান মাহমুদ। এই কতগুলো কথা কয়, এইরা তো মানুষের রক্ত গরম করছে, এগুলা ফস কথা কয় যা, ভূত কথা কয় যা। তারপরে এই যে ইয়া আর এই ইয়া হাসানুল হক মিনু, ও বেটা নিজের সিটটা জীবনে পাইবে না। ওই কত করে আবার দাঁড়াইছ তো, আরো পঞ্চাশ বছর পর দাঁড়াইছ, তোর নিজের সিটটা পান নাকি? এবার আসাদুদ্দিন না বলে এমপি মন্ত্রী হোক বানায়, ওই কোনো একটা লোক এক মাসে ভোট দেয়, জীবনে ভোট দেয় না। ওই হাঁকাউ একটা একটা বড় পদ দিয়ে দেশটা দুনিয়ার না নানানটা কথা কয়, মানুষকে বিভ্রান্ত করে। এগুলো লোক হয়তো দলত তুইয়া ওই নিজেই ধ্বংস হয়ে গেছে। না না, ওই হাসিনা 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 কিছু কিছু কাজ হয় যা করছে ভালো করছে, কিন্তু এই দলের যে লোকগুলো বেশি ক্ষতি করছে। ওর যে দলের যে লোকগুলা একালে নিয়ে গ্রাম আছে, ডিস্ট্রিক্ট আছে, একালে ইয়া পর্যন্ত সব ধ্বংস করছে। শুধু ওর এই চেলা চামুন্ডা ওর ভালো ছিল, ওর যে ব্রেন শক্তি, যে কাজ করার মতো পরিকল্পনা ছিল, ওর মধ্যে যদি এইলে হইতো তাহলে ঠিক থাকতো, ওই থাকতো।
আপনি মনে করছেন ওবায়দুল কাদেরের জন্য আর কয়েকটা নেতার
এই পাঁচ ছয়টা নেতার জন্য এই সমস্যা। আর এই গ্রামে ওই যে কোনো আগলে পুলিশ দেখায়, ওই কোনো আগলে পুলিশ দেখায়, হাগাও নাকি রিমান্ডে, হাগাও নাকি মারধর, হাগাও বাড়ি আছে বউসুয়া।